আসসালামু আলাইকুম, ইটালির ভেনিস থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আমার এক পরাণপ্রিয় ভাই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে ভাই আমি 2025 সালে অ্যাকচুয়ালি আমি আবেদন করেছিলাম এবং সেখান থেকে দীর্ঘদিন পরে আমাকে আমার মাধ্যমকারী নিষেধ করে দেয় যে নলস্থা নাকি বলে আর উঠবে না। এই কথা বলার পর পরবর্তীতে আবার দীর্ঘদিন পরে তাকে নাকি আপনার এই বলে যে আপনার কিছু পেপার বাকি আছে, সে পেপারগুলো দিলেই আপনার নলস্থা ওঠার একটা চান্স আছে। তো যাই হোক, আমি যার উদ্দেশ্যে কথাগুলো বলছি হয়তোবা এরকম অনেকেই আপনারা আছেন, আপনারা ধৈর্য সহকারে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। যে দেখেন, ইটালিতে আপনি অনেকদিন হয়েছে আবেদন করছেন, ওকে ফাইন, তার পরবর্তীতে আপনাকে আপনার মাধ্যমকারী নিষেধ করে দিয়েছে। পরবর্তীতে পুনরায় আবারও আপনাকে ফোন করে যদি এবং আপনার মাধ্যমকারী আপনাকে জানিয়ে থাকে যে আপনার কিছু পেপার বাকি আছে, যদি দেন তাহলে হয়তোবা নলস্থা উঠতেও পারে। তবে এইখানে যেই জিনিসটা আপনাদের গ্যাপ থাকে সেটা হলো আপনারা তাদেরকে বিশ্বাস করে আপনারা পুনরায় আপনারা কাগজপাতি জমা দেন এবং তার সাথে মূলত আপনারা নতুন করে টাকা পয়সা দেন। তো আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা যদিও আপনারা পুনরায় দেন কোনো সমস্যা নেই, হ্যাঁ কোনো সমস্যা নাই, তবে আপনারা দয়া করে নতুন করে আর কোনো টাকা পয়সা তাদের হাতে দিবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আপনার পরিচিত কোনো লোক বিশ্বস্ত হয়ে থাকে তাহলে আপনি কাগজপাতি দেন, কোনো সমস্যা নেই। যদি সে যেহেতু আপনার সে আপনার পরিচিত বিশ্বস্ত লোক, সে তো আপনার কাছে টাকা যাবে না পুনরায়, বরঞ্চ আপনার কাছে কাগজপাতি তো চাবে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনারা দিতে পারেন। আশা করি যেহেতু আপনাকে বলা হয়েছে যে কিছু কাগজপাতি বাকি আছে, অবশ্যই তার কাছে মেইল না আসলে তো আর দেয় নাই, বলে নাই আপনাকে, অবশ্যই বলছে যে আপনার কিছু কাগজপাতি বাকি আছে, হয়তো এটা দেওয়ার জন্য। তবে এই যে কাগজপাতিগুলা, এগুলা এখন আপনাদেরকে আপডেট করে দিচ্ছে, তবে এই আপডেটগুলা অনেক আগেই তাদের করা উচিত ছিল। অনেক আগেই করা উচিত ছিল। যে মাধ্যমকারীর মাধ্যমে আপনি আবেদন করছিলেন, সেই মাধ্যমকারী যদি আপনার মালিকের সাথে কথা বলতো যে তুই পেরফুত্তুরায় কিংবা আপনার সুইতে গিয়ে আপডেট দিবি কিনা, এটা হবে কিনা, একবারে লাস্ট অ্যান্ড ফার্স্ট আমাদেরকে বলে দে, তাহলে কিন্তু সবচেয়ে বেটার হতো, তাই না? কিন্তু সেটি কিন্তু আপনাদেরকে বলে নাই, আপনাদেরকে ডাইরেক্টই বলে দিয়েছে যে আপনাদের কাগজপাতি হবে না। আবারও পুনরায় আপনাদেরকে বলতেছে যে কাগজপাতি কিছু বাকি আছে, সেগুলো দিলে হয়তো বা হবে। তো যাই হোক, আসলে যদি আমি আপনাদেরকে বলতে চাই, হয়তোবা এরকম হতেও পারে, হলেও হতে পারে। তো অনেক সময় মালিকের কাছে অনেক কিছু আপডেট আসে, অনেক সময় মালিক মেইল দেখে না, আপনাদেরকে যে কথাগুলো এর আগেও আমি বলছিলাম, হ্যাঁ, হয়তোবা হইলেও হইতে পারে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো, যদি আপনাদের কোনো বিশ্বস্ত কোনো লোক হয়ে থাকে, পরিচিত লোক হয়ে থাকে, তাহলে আপনারা পুনরায় কাগজপাতি জমা দিতে পারেন। হ্যাঁ, আমি আবারও বলছি, যদি আপনার পরিচিত কোনো লোক হয়ে থাকে, বিশ্বস্ত লোক, সে তো আপনার কাছে পুনরায় টাকা চাবে না, বরঞ্চ কাগজই তো চাবে। আর যদি অপরিচিত কোনো লোক হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে সে কাগজের সাথে টাকা পয়সাও চাবে। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা পুনরায় কোনো টাকা পয়সা দিবেন না। তো ভালো থাকবেন। অ্যাকচুয়ালি আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন একেবারে আমি এইখানে দাঁড়ানো, হ্যাঁ, কিন্তু কবুতরগুলো দেখেন আমার পাশে পাশে ঘুরতেছে। আমি যেহেতু এখানে আসছি। তবে ইটালির এই কবুতরের একটা কথা আপনাদেরকে বলি, না বললেই নয়, এই দেশের কবুতরগুলো অনেক সাহসী হয়ে থাকে। এই দেশের শুধুমাত্র কবুতর না, যত পাখি পশু প্রাণী আছে সবচাইতে এই কবুতর আরো একটা পাখি আছে, সে পাখিগুলো অন্য কোনো দিন আপনাদেরকে দেখাবো অন্য ভিডিওতে। এগুলো ভয় পায় না এই জন্য যে দেখেন এগুলারে কেউ ধরে ধরে খায় না। দেখেন একেবারে কই আসছে, দেখেন আমি এখানে দাঁড়ানো, আমাদের বাংলাদেশের কবুতর হলে এরকম আসবে আপনার বিশ্বাস হয়? হ্যাঁ, হয়তো বা কিছু কিছু কবুতর আছে যারা পোষা, যারা পালে, তারা হয়তো একটা পাখি ডাক দিছে পরে চলে গেছে, দেখেন। তো এগুলো আসে এই কারণে যে আপনার পায়ে পায়ে ঘুরবে, আপনার সাথে সাথে আসবে, এই জন্য যে এই দেশের পাখি মানে এই দেশের কবুতর কেউ খায় না। এই দেশে ইটালিতে কবুতর খায় না, এই খাইলে একমাত্র আমাদের বাংলাদেশিরাই খায়। আর এই দেশে এই সৌন্দর্যের জন্য শুধুমাত্র কবুতর পালে। তো যাই হোক বন্ধুগণ, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন। এবং মুসলমান মুসলিম হিসেবে আমি বরাবর মতো আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। একটা কবুতর শুধুমাত্র এখানে ঘুরতেছে, আহা কিরে বাবা কই যাস? দেখেন আমিও হাঁটতেছি, ও আস্তে আস্তে হাঁটতেছে। <laughs> কি অসাধারণ, তাই না? ভয় পায় না, ভয় পায় না, খুব ভয় কম পায়। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।